আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য স্পেশাল একটা ল্যাপটপ নিয়ে আসছি H P X three six zero, যেটা ফুল টাচ স্ক্রিন এবং থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করা যায়। আপনারা চাইলে এভাবে ট্যাবের মতন ইউজ করতে পারেন, আবার এভাবে ইউজ করতে পারেন। এবং এটা হচ্ছে গিয়ে একটা ইন্টেল প্রসেসর, ইন্টেল প্রসেসরের মধ্যে ইন্টেল সেলেরন প্রসেসর এবং এটা ফুললি টাচ স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন। টাচের মাধ্যমে আপনারা সকল রকমের কাজ করতে পারেন এবং চার জিবি র্যাম রয়েছে ভিতরে এবং দুইটা ক্যামেরা রয়েছে, ফ্রন্ট ক্যামেরা, ব্যাক ক্যামেরা, দুইটা ক্যামেরা হিসাবে ইউজ করতে পারবেন। এবং টাচ স্ক্রিন হওয়ার কারণে এটা বেশ স্মুথ এবং ফাস্ট একটি ল্যাপটপ। সো যারা যারা টাচ স্ক্রিনের মধ্যে বেশ কম বাজেটের মধ্যে একটা ল্যাপটপ খুঁজছেন, তাদের জন্য এটা একটা বেস্ট চয়েস হতে পারে। এবং এই অফারটা আমাদের খুব লিমিটেড টাইম থাকবে, মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকায় উইন্ডোজ, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রম সহ টাচ স্ক্রিন ল্যাপটপ পেয়ে যাবেন মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকায়। সো যারা যারা নিতে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের ওয়েবসাইট থেকে ডিরেক্ট অর্ডার করতে পারেন। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি এবং আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা elephant road, eastern Mallika shopping complex, level six, চৌচল্লিশ নাম্বার দোকান। আপনার সরাসরি দোকানে এসেও এটা প্রোডাক্টটা কালেক্ট করে নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।